সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী দৈর্ঘ্য মাপি এ অধ্যায় এই পেজে যতগুলো অঙ্ক আছে সেগুলো আমরা সমাধান করব। তো প্রথমে আমরা অনুশীলনী একের অঙ্কটি সমাধান করব। নিচে চিত্র দেখানো পেন্সিলের দৈর্ঘ্য কত? এই যে নিচে যে চিত্র দেখানো হয়েছে এইখান থেকে এই পর্যন্ত এই পেন্সিলের দৈর্ঘ্যটা কত সেটা তোমাদের পরিমাপ করতে হবে। তো ফার্স্টে আমরা সমাধানে এখানে দেখো, এখানে কমা ইউজ করব। দৈর্ঘ্য মাপার দাগটা স্কেলের ক্ষুদ্রতম এক ঘর। এক ঘর বলতে আমরা কতকে বুঝি? এখানে এক ঘর বলতে কয় সেন্টিমিটারকে বুঝি? এক একটা হচ্ছে 1 সেন্টিমিটারকে বোঝানো হয়েছে। এবং ক্ষুদ্রতম 10 ঘর সমান 1 সেন্টিমিটার। তাহলে ক্ষুদ্রতম এখানে 10 ঘর সমান কত? এই যে 10 ঘর সমান ধরে নেওয়া হচ্ছে। এই যে ক্ষুদ্রতম বলতে 1 থেকে কত 2 বা 0 থেকে 1, এর ভিতরে ক্ষুদ্রতম দেখে এখানে 5টাও আছে, এর ভিতরে 5টা আছে। টোটাল তাহলে কয় সেন্টিমিটার আছে? এই যে 10 ঘর সমান 1 সেন্টিমিটার হয়ে যাচ্ছে। অতএব তাহলে 10 মিলিমিটার সমান কয় সেন্টিমিটার আছে? 1 সেন্টিমিটার। কারণ এই যে ভিতরে যে 10 ঘর পর্যন্ত রয়েছে, যে ভিতর ভিতরে এখান থেকে এই পর্যন্ত ভিতর ভিতর যে 10 ঘর পর্যন্ত আছে, এই এটাকে বলা হয় মিলিমিটারে। 10 মিলিমিটার হয়ে যাচ্ছে কত আমাদের 1 সেন্টিমিটার। এটা মনে রাখতে হবে। এবার চিত্রে দেখানো পেন্সিলটি এক প্রান্ত দাগ কাটে স্কেলে 2.5 সেন্টিমিটার দাগে। তাহলে একটা জিনিস ভাবো, 2 দশমিক কত, এই যে এই পর্যন্ত আমাদের কত আছে 2, এইখান থেকে আমাদের কোন পর্যন্ত আছে মনে করো 5 সেন্টিমিটার পর্যন্ত আছে। তাহলে 2, এই যে এইখান থেকে আমাদের কত আছে, এই যে এইখান থেকে 2.5 সেন্টিমিটার পর্যন্ত যেহেতু রয়েছে 2.5 সেন্টিমিটার রয়েছে, 2.4 অথবা 5 সেন্টিমিটার দাগে এবং অপর প্রান্ত স্কেলের 12 সেন্টিমিটার দাগে মিলিত হয়েছে। তাহলে অপর প্রান্তে কয় সেন্টিমিটার? এই যে এখান থেকে মনে করো আমাদের কোন পর্যন্ত মিলিত হয়েছে 12 সেন্টিমিটার। আর এখানে 2.4 অথবা 5 এরম হতে পারে, সঠিক মাপটা 2.4 আমরা ধরে নিলাম। আর এখানে আছে কয় সেন্টিমিটার পর্যন্ত? 12 সেন্টিমিটার পর্যন্ত আছে। আর এখানে আছে 2.4 সেন্টিমিটার পর্যন্ত। তাহলে দাগা মিলিত হয়েছে পেন্সিলটির দৈর্ঘ্য। তাহলে পেন্সিলটির দৈর্ঘ্য কত সেটা তোমাদের ফার্স্টে বের করতে হবে। তাহলে অতএব পেন্সিলটির দৈর্ঘ্য 12 থেকে যদি 2 দশমিক কত 8 সেন্টিমিটার বাদ দিই তাহলে কত হয় 9.2 সেন্টিমিটার। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্যটা কতটুকু সেটা তোমাদের পরিমাপ করতে হবে। এবার 9.2 সেন্টিমিটার পেয়ে গেছে। এবার মিলিমিটার পেন্সিলটির দৈর্ঘ্য, তাহলে মিলিমিটারে তাহলে পেন্সিলটির দৈর্ঘ্য হচ্ছে কত? এই যে পেন্সিলটির দৈর্ঘ্য পাইছি আমরা 9 দশমিক কত 2 সেন্টিমিটার। আর 10 মিলিমিটারে কয় সেন্টিমিটার হয়?
1 সেন্টিমিটার। তাহলে 9.2 গুণ 10 মিলিমিটার, এটা যদি গুণ করি তাহলে এই যেখানে দেওয়া হয়েছে 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার অর্থাৎ 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। তাহলে এটা যদি গুণ করে ফেলি, 10 দিয়ে যদি 9.2 সেন্টিমিটারকে যদি গুণ করি তাহলে এটা কিসে পরিণত হয়? মিলিমিটারে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে 92 মিলিমিটার হয়ে গেছে। অতএব পেন্সিলটির দৈর্ঘ্য কত মিলিমিটার আছে? 92 মিলিমিটার অথবা 9.2 সেন্টিমিটার হয়। যদি কেউ যদি সেন্টিমিটারে প্রকাশ করো তাহলে অবশ্যই তোমার বলতে হবে 9.2 সেন্টিমিটার, আর যদি বলে মিলিমিটারে প্রকাশ করতে বলে 92 মিলিমিটার। তাহলে এটা হচ্ছে একের সমাধান। এখানে বলা হয়েছে চিত্রে গিটারের দৈর্ঘ্য কত মিটার, তাহলে এখানে কত মিটার সেটা উল্লেখ করেছে। তাহলে আমাদের এখানে যে চিত্র আছে এই চিত্রের সাথে যে গিটার আছে, স্কেল আছে, গিটার আছে, এটা সমাধান করে এখানে দেবো, দিয়ে একটা কমা ইউজ করব। দৈর্ঘ্য মাপার দাগ কাটা স্কেলে ক্ষুদ্রতম 5 ঘর সমান কয় সেন্টিমিটার? 10 সেন্টিমিটার। তাহলে 5 ঘর সমান কয় সেন্টিমিটার আছে? এই যে এইখান থেকে দেখো, এইখান থেকে এই পর্যন্ত বা এইখান থেকে এই পর্যন্ত, তাহলে 5 ঘর সমান সমান কয় সেন্টিমিটার আছে? তাহলে 5 ঘর সমান সমান কয় সেন্টিমিটার আছে? 1 সেন্টিমিটার না 10 সেন্টিমিটার, সেটা এখানে উল্লেখ করা হয়েছে 5 ঘর সমান 10 সেন্টিমিটার। তো কিভাবে হয়েছে সেটা বুঝতে পারছো। এই যে 0 থেকে আমরা যখন হচ্ছে 5 ঘর পর্যন্ত গিয়েছি তাহলে হয়ে গিয়েছে কত? 5 ঘর সমান কত সেন্টিমিটার? 10 সেন্টিমিটার। তাহলে 5 ঘর সমান কয় সেন্টিমিটার? 10 সেন্টিমিটার। অতএব স্কেলটি ক্ষুদ্রতম, তার মানে অতএব স্কেলটি ক্ষুদ্রতম এক ঘর সমান কত হবে? তাহলে এক ঘর সমান, এখানে 5 ঘর সমান যদি 10 সেন্টিমিটার, তাহলে এক ঘর সমান অবশ্যই 2 সেন্টিমিটার হবে, কারণ এই 5 দিয়ে যদি আমরা 10কে ভাগ করে দিই তাহলে কত আসে আমাদের 2, তাহলে চলে আসলে কত? 2 সেন্টিমিটার। এক ঘর 5 ঘর সমান যদি 10 আসে অবশ্যই, তাহলে 2 ঘর বা এক ঘর সমান অবশ্যই 2 সেন্টিমিটার আসবে, এটা তো বুঝতে পারছো। চিত্রে দেখানো গিটারটির এক প্রান্ত স্কেলে 0 এর দাগের সাথে মিলিত হয়েছে। দেখো এই যে এক প্রান্ত এখানে কিসের সাথে মিলিত হয়েছে? যে 0, এই যে 0 দাগের সাথে মিলিত হয়েছে। এবার অপর প্রান্ত ক্ষুদ্রতম দাগ কাটা 36-এর দাগের সাথে মিলিত হয়েছে। এই যে এখানে দেখো কত? 36। তো এখানে 36 বলতে কি বোঝায়? এটা কোনো 10, 20, 30 এবং তার সাথে এই পর্যন্ত আমরা 36 ধরে নিচ্ছি, এই পর্যন্ত মিলিয়ে দিয়েছে, 36 পর্যন্ত মিলিত হয়েছে। গিটারের দৈর্ঘ্য 36 গুণ কত? 0। তাহলে 36 মাইনাস করতে হবে, এই 36-এর ভিতরে মাইনাস করতে হবে আমাদের কত আসলো? এই যে এই প্রান্তে স্কেলের 0 আর এইখানে এসে হলো 36। তাহলে গিটারের দৈর্ঘ্য 36 ফিটের যদি 0 মাইনাস করে তাহলে দাগ বা কয় ঘর পর্যন্ত 36 ঘর। এই 36 ঘরকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে এক ঘর সমান যদি 2 সেন্টিমিটার হয়, একটা জিনিস ভাবো, এক ঘর সমান যদি 2 সেন্টিমিটার, এই যে বের করলাম এক ঘর সমান 2 সেন্টিমিটার, তাহলে 36 সেন্টিমিটারে তাহলে কয় ঘর হবে? তাহলে 72 সেন্টিমিটার। তাহলে 36 সাথে 2 যদি গুণ করে দিই তাহলে হয়ে যায়। আমরা এভাবে দিতে পারি। তাহলে এক ঘর সমান যদি 2 সেন্টিমিটার হয়, অতএব তাহলে এইখানে আমরা যে 36 দিই, তাহলে 36 ঘর সমান কত? 2, তাই এক এসে 36 বড়, এই জন্য কি হয়ে যাবে গুণ। তাহলে কত আসে আমাদের এখানে? এখানে আসে হচ্ছে 72 সেন্টিমিটার আসে। তাহলে দেখো এক ঘর সমান 2 সেন্টিমিটার, তাহলে 36 ঘরে কয় সেন্টিমিটার আসে? তাহলে 72 সেন্টিমিটার। এবার 72কে আমাদের কিসে পরিণত করতে হবে? কারণ এখানে বলে দিয়েছে মিটার, মিটার কত মিটার, তো মিটারে প্রকাশ করতে হবে। তো এই জন্য আমাদের কত হয়েছে 72 সেন্টিমিটার। 72 সেন্টিমিটারকে যদি আমাদের মিটারে প্রকাশ করতে হয় তাহলে কি করতে হয়? তাহলে এক মিটার যদি 1 মিটার সমান যদি 100 সেন্টিমিটার হয়, তাহলে এখানে লিখবো 100 সেন্টিমিটার সমান কত? 1 মিটার। অতএব দিয়ে এবার 1 সেন্টিমিটার সমান এই যে এখান থেকে 1 ছিল 1, তাহলে 100 চেয়ে 1 কম, যেহেতু 100 চেয়ে 1 কম ভাগ, কম হলে ভাগ আর বেশি হলে বিয়োগ। 1 চেয়ে এবার দেখি কয় সেন্টিমিটার, 72 সেন্টিমিটার কত উল্লেখ করেছে। তাহলে 72 সেন্টিমিটারের কথা যদি উল্লেখ করে তাহলে আমরা এখানে কত দেব? তাহলে বেশি হবে অবশ্যই, একের চেয়ে তো 72 বেশি, তাহলে 1 ইন্টু কত দেব? 72 বাই কত? 100। এখন প্রশ্ন হচ্ছে কিসে পরিণত করতে বলেছে? মিটার। তাহলে এই সাইডে সব মিটার, এবারে 100 দিয়ে যদি 72কে আমরা ভাগ করি তাহলে আসে 0.72 মিটার। মিটারে প্রকাশ করতে বলেছে, তাহলে মিটার কমপ্লিট করে ফেললাম। এবার আমরা 3 নম্বর প্রশ্নটা সমাধান করব। নিচের চিত্রের মরিচটির সেন্টিমিটার এবং মিলিমিটার নির্ণয় করো। প্রথমে সেন্টিমিটারের নির্ণয় করবে দৈর্ঘ্য, তারপরে মিলিমিটারে নির্ণয় করো, তারপরে মিলিমিটারের প্রাপ্ত দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। মিলিমিটারকে আবার সেন্টিমিটারে প্রকাশ করতে বলেছে কাকে? মরিচটাকে। 3 নম্বর প্রশ্ন সমাধান। এখানে দেবো কমা, দৈর্ঘ্য মাপার দাগটি স্কেলে ক্ষুদ্রতম এক ঘর সমান 1 মিলিমিটার। তাহলে এখান থেকে এক ঘর সমান কত? এখান থেকে এক ঘর সমান সব ধরা হয়েছে 1 মিলিমিটার।
তাহলে এক ঘর সমান কয় মিলিমিটার? 1 মিলিমিটার। তাহলে ক্ষুদ্রতম 10 ঘর সমান কয় সেন্টিমিটার হবে? তাহলে 10 ঘর সমান 1 সেন্টিমিটার, অর্থাৎ হচ্ছে 10 মিলিমিটারে কয় সেন্টিমিটার হয়? 1 সেন্টিমিটার। তাহলে এখানে রয়েছে কত? 10 ঘর সমান 1 সেন্টিমিটার। তাহলে এখানে আসলে কি 10 আছে? দেখি এই 0 থেকে যখন 1 পর্যন্ত এসেছে, এইখানে দেখো টোটাল 5টা মতো হতে পারে, আর এইখানে 5টা, টোটাল কয়টা হয়ে গেছে? 10টা হয়েছে। তাহলে 10 ঘর সমান কয় সেন্টিমিটার হয়েছে? এই যে 1 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো 10 ঘর সমান 1 সেন্টিমিটার, তাহলে 10 ঘর বলতে মিলিমিটারকে বোঝায়, তাহলে 10 মিলিমিটার সমান কয় সেন্টিমিটার হলো? 1 সেন্টিমিটার। চিত্র থেকে দেখা যাচ্ছে মরিচটি সেন্টিমিটার স্কেলে 0 থেকে 6 ঘর অতিক্রম করে, তাহলে কত থেকে? এই যে 0 থেকে শুরু করে আমাদের 6 ঘর অতিক্রম করে ফেলেছে। এইভাবে অতিক্রম করে মিলিমিটার 9 ঘর পর্যন্ত বিস্তৃত, তাহলে কয় ঘর পর্যন্ত? 9 ঘর। এই যে 7-এর আগ পর্যন্ত একটুক্ষণ 9 ঘর পর্যন্ত কি রয়েছে? বিস্তৃত রয়েছে। অতএব মরিচটির দৈর্ঘ্য 6 সেন্টিমিটার 9 মিলিমিটার। এখানে তোমার দেখতে হবে এই যে এখান থেকে এই পর্যন্ত 6, 6 থেকে কয় মিলিমিটার রয়েছে? 9, 6 সেন্টিমিটার। এখান থেকে এই পর্যন্ত হয়ে গেছে সেন্টিমিটার। যখন 7-এর ঘরে যাইতো তাহলে 7 সেন্টিমিটার হয়ে যাইতো, বাট আমাদের 6 থেকে 9 পর্যন্ত, 9 ঘর পর্যন্ত গেছে, তার মানে 6 সেন্টিমিটার 9 মিলিমিটার হয়েছে। এই যে 6 সেন্টিমিটার 9 মিলিমিটার হয়েছে। এবার সেন্টিমিটার, তাহলে তোমার মিলিমিটারকে কিসে পরিণত করতে বলেছে? তার মিলিমিটারের প্রাপ্ত দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দেখো 6 সেন্টিমিটার 9 মিলিমিটার হইলো, 6 সেন্টিমিটার যোগ করব। তাহলে যদি এই যে 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার, আর 10 মিলিমিটার হচ্ছে কত? 1 সেন্টিমিটার। যখনই আমরা 9 রয়েছে মিলিমিটার, মিলিমিটারকে যখনই আমরা সেন্টিমিটারে প্রকাশ করব তাহলে 10 মিলিমিটার সমান কয় সেন্টিমিটার? 1 সেন্টিমিটার। তাহলে 10 দিয়ে তুমি যদি ভাগ দিয়ে দাও তাহলে সেটা হয়ে যাবে সেন্টিমিটার। তো এখানে 6 সেন্টিমিটার 6, এখানে প্লাস ছিল প্লাস, তাহলে 10 দিয়ে 9কে ভাগ করে 0.90 সেন্টিমিটার। তাহলে 0.90-এর সাথে যদি আমরা যোগ করি তাহলে আছে 6.90 সেন্টিমিটার। এটা হচ্ছে 3 নম্বর প্রশ্নের সমাধান। এটা অবশ্যই অ্যান্সার তোমাদের দিয়ে দিতে হবে 6.90 সেন্টিমিটার। 4 নম্বর প্রশ্নটা সমাধান করব, তার আগে দেখি শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘলাভ যেটাকে আমরা লং জাম্প বলি, ষষ্ঠ শ্রেণীর 5 জন শিক্ষার্থী অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো। শিক্ষার্থীর নামও দেওয়া আছে, অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে। সাদিয়া ইসলাম হচ্ছে 3.50 মিটার লাফ মেরেছে, সুবর্ণা মেরেছে হচ্ছে 4.05 মিটার, মনিকা চাকমা মেরেছে 4.50 মিটার, আদিবা মেরেছে 3.80 মিটার আর রানী গমেজ মেরেছে 3.08 মিটার। এটা হচ্ছে তাদের লম্প জাম্প বা দীর্ঘ লাফে যে কে কত দূর অতিক্রম করেছে সেই বিষয়। এখানে ক নাম্বার বলেছে অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। এখানে যে মিটার আছে সেইগুলোকে সর্বপ্রথম কিসে প্রকাশ করতে হবে? সেন্টিমিটার। কেন? কারণ যেহেতু সেন্টিমিটার বলেছে তো মিটার থেকে সেন্টিমিটার সর্বপ্রথম কাজ আছে এই মিটারগুলো সম্পূর্ণ যোগ করব, করে 1 মিটার সমান কত সেন্টিমিটার? 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো এটা দিয়ে আমরা যদি ক্যালকুলেশন করে হয়ে যাবে আমাদের মিটার। খ নাম্বার, কোনো তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে। এই যে তোমাদের এখানে পাঁচজন শিক্ষার্থীর অতিক্রান্ত দূরত্বটা দিয়ে দিয়েছে। আমরা প্রথমে দেখবো সাদিয়া ইসলাম, তার অতিক্রান্ত দূরত্ব ছিল 3.50 মিটার। 3.50 মিটারকে যদি আমরা কিসে পরিণত অতিক্রান্ত দূরত্ব সেন্টিমিটারে যেহেতু প্রকাশ করতে বলেছে, একটু ফলো করো, এই যে সেন্টিমিটারে প্রকাশ করতে বলেছে। এই মিটারকে যদি আমরা 100 দিয়ে, এই যে 100 সেন্টিমিটার সমান কয় মিটার? 1 মিটার। তাহলে 100 সেন্টিমিটার সমান কয় মিটার? 1 মিটার। তাহলে আমাদের কিসে পরিণত করতে হবে? এই মিটার থেকে সেন্টিমিটারে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার করতে হলে নিয়ম কি জানো? যে প্রথমে আমাদের দিতে হয় কত? 1 মিটার। প্রথমে দিতে হয় 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। এবার 1 মিটার সমান যদি এত সেন্টিমিটার হয় তাহলে এবার কত মিটার আছে? 3.50 মিটারে। তাহলে 100-র সাথে আমরা কত গুণ করব? 3.50 যদি গুণ করে ফেলি তাহলে কিসে পরিণত হয়ে যাচ্ছে? সেন্টিমিটার। 3.50-এর সাথে 100 যদি গুণ করি তাহলে হয় 350 সেন্টিমিটার হয়ে গেল। আবার সুবর্ণা রায়ের কথা 4.05 মিটার, এটাকে আবার যদি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, এটা দিয়ে যদি 100কে গুণ করে দিই তাহলে সেন্টিমিটারে প্রকাশ হয়ে যায়। আবার মনিকা চাকমা আছে 4.50 মিটার। এবার 4.50 মিটারকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে সেন্টিমিটার হয়ে যায়। এখানে তোমাদের কি একটা সূত্র দিয়ে দেওয়া হয়েছে, সূত্রটা দেখে নিতে পারো। তাহলে 450 সেন্টিমিটার। আদিবা রয়েছে 3.80 মিটার, এটাকে কিসে পরিণত করবে? সেন্টিমিটার। 3.80কে 100 দিয়ে গুণ করলে সেন্টিমিটার 380। রিনা গমেজের কি হবে? রিনা গমেজের একই বিষয়, এটার সাথে মিটারের সাথে যদি 100 সেন্টিমিটার গুণ করে দিয়ে 100 সেন্টিমিটার গুণ করলে সেটা কিসে পরিণত হয়ে যাবে? সেন্টিমিটার। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তোমাদের বলা হয়ে গেল কি যে অতিক্রান্ত শুধুমাত্র সেন্টিমিটারে প্রকাশ করলে হয়ে যাবে। এই যে সেন্টিমিটারে প্রকাশ করে দেখিয়ে দিলাম। এবার কোন তিনজন শিক্ষার্থী বিজয়ের মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই তিনজনকে দাঁড়িয়ে একটা সম্মান প্রদর্শন করবে। খ নম্বর প্রশ্ন সমাধানটা দেখ, এখানে 4.5 মিটার, একটা আছে 4.05 মিটার, একটা 3.80 মিটার। বিজয়ের প্রথম স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে মনিকা চাকমা। কে করবে? মনিকা আর চাকমা। বিজয় মঞ্চের দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে কে? সুবর্ণ রায়। মানে প্রথম স্থানে দাঁড়িয়ে করবে হচ্ছে মনিকার চাকমা। মনিকার চাকমা কেন প্রদর্শন করবে? মনিকার চাকমা একটু দেখি, মনিকা আর মনিকা চাকমা, এই যে 4.50, 4.50 এ সবচেয়ে বেশি লম্ব ঝাঁপ দিয়েছে, দীর্ঘ লাফে বেশি জায়গা অতিক্রম করেছে, এই জন্য প্রথমে মনিকা চাকমা। বিজয় মঞ্চের দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকা প্রদর্শন করবে দ্বিতীয় স্থানে সুবর্ণা রায়। কেন? কারণ সবচেয়ে প্রথম ছিল এ প্রথম, আর দ্বিতীয় খোঁজো, দ্বিতীয় বলতে কত? তাহলে এই যে 4 সুবর্ণ রায়, এটা হচ্ছে দ্বিতীয় স্থানে রয়েছে। আসলে ফার্স্ট হচ্ছে এটা, সেকেন্ড হচ্ছে এটা, দ্বিতীয় স্থানে, এই জন্য দ্বিতীয়। বিজয় মঞ্চের তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করবে কে? আদিবা রায়। আসলে কি আদিবা রায়? দেখো এটার পরের ধাপ কোনটা আছে, এই যে এটা আদিবা রায়, এই যে 3.80, এটা হচ্ছে তৃতীয় স্থানে অধিকারী। এই যে আমাদের 4 নম্বর প্রশ্নটা আমরা কি করে ফেললাম, সমাধান করলাম।